হ্যাঁ,
মশা কত?
খুবই মশা, আমার ফুড়ে দেবে একদম কামড়াই।
আজকে আসবে না?
হ্যাঁ।
আজ রাতে আসবে?
হ্যাঁ।
চলে এলাম ছাদে জামা কাপড় মেলার জন্য।
আমার মামা ছেলেদের ফোটা হবে, ওদিকে ফোঁটা দেবে দিয়ে চলে যায়।
হুম হুম, ও ফোটার দিনে যাবে?
হ্যাঁ, এই তো হসপিটাল পাড়া, হাসপাতাল লাগাই।
ও আচ্ছা। হুম হুম হুম। ও হসপিটাল লাগা কাছেই তো তোমার বাবার বাড়ি তাহলে।
হ্যাঁ, কুড়ি টাকা টোটো ভাড়া নিলে আবার বাড়িতে নামিয়ে দেবে।
হুম হুম।
আর বড় মেয়ে তো আগে চলে আসছে কালী পুজোতে, কালকে চলে আসছে।
হ্যাঁ, তোমার মেয়ে?
হুম, বড়টা।
বাহ, তোমাদের
ছোটটু ছোটটু কাল না পরশু চলে আসবে।
তোমার চিন্তা দূর এখন।
হ্যাঁ,
হুম
আপনাদের বাড়িতে কালী পূজা, জামাই গেলে সব ভোগের দোকান করে, তো একলা দিতে অসুবিধা হয় তো, বেটি এবার রান্না করবে না ভোগ বিকবে, নিয়ে তাই শালকে বলেছে যে এসো তোমরা দুজনে দোকান করবা, খালি ভোগ
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। ভোগ রান্না মানে বুঝলাম না আমি।
ভোগ ফলের ভোগ, ওই যে কালী পূজা দিতে যাই তো অনেকে ফলমূল নিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ। ও উদয়পুরের কথা বলছো?
হ্যাঁ
উদয়পুরের তো বিখ্যাত পুজো গো।
হ্যাঁ,
তা কে করে ফলের ইয়ে?
আমাদের আসমনির ঠাকুর জামাই,
রাসমণিটা কে গো? ও তোমার বড় মেয়ে, ঠাকুর জামাই?
আমার মেয়ে জামাই, হ্যাঁ ননদের জামাই, নিয়ে করে দেখুরে নিয়ে তাই আর কি যাবে।
ও ননদ, ও উদয়পুরে বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এইটা তো ওইটা খালি এইদিকে সরিয়ে দিলে হতো না?
হ্যাঁ, সব তো আটবে না, বিছনার গেলা বড় বড়
হ্যাঁ, এই দেখো সব তারে ঢুকে আছে এগুলো। ওইটাতে দিও না কাকি, এইদিকে দাও, টেনে পার করে দাও, পায়ে নিয়ে আসো টেনে। অত
না না এখন ছেড়ে যাইতে বাসন কাপড় মেলাই হবে না, খুঁটিটা করে নিতে হবে। যেদিন কাকা আসবে সেদিন একটু
হয়তো ছিল সব চলে গেল, হলো না, মনেও ছিল না। বাঁশও তো লাগবে, শুধু বললে তো হবে না। একটা বাঁশ আনতে বলেছিলাম আমি, ওইদিকে দাও আর কি, ওইখানে বাঁশে আটকিয়ে দাও, তাহলে আর অতটা ঝুঁকবে না।
রোদ করছে আসি কিনা।
না না, এইদিকে আর ঝুঁকবে না তাহলে। কি করবো এখন, কুকুরকে তো আর বার করে দিতে পারি না, অভ্যাস হয়ে গেছে না, ছোট থেকে একা থাকতাম তো আমি, দিয়ে আমার কাছেই থাকতো ধরো।
আমার ঠাকুরজিরা সব ননদরা গল্প করে, সব বড় সব ওরা সব দেখেছে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা জানবে না কেন, ওরা জানে। জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার পুজো হয়ে গেল, এক ঝলক আমার ঠাকুরকে দেখিয়ে দিই। আমার অড়হরের ডাল বানাবো, তো ডালটা বয়েল করেছি নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে। তো এবার এখন আমি তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আদা কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে টমেটো সিদ্ধ করতে দিয়েছিলাম ডালের সঙ্গেই, ওই টমেটোটা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ডালটা ঢেলে দেবো। আর একটু মতো ধনে পাতা আছে, এটা ধুয়ে ভালো করে নামাবার আগে ফেলে দেবো।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে দিলাম, ফুটে উঠবে। ধনে পাতাটা একটু ধুয়ে ভালো করে দিয়ে দেবো, তাহলেই আমার ডালটা হয়ে যাবে। এখন বালি। শুভ দুপুর বন্ধুরা, আমরা ভাত নিয়ে নিচ্ছি, গরম গরম ভাত, পটল আলু ভাজা, অড়হরের ডাল আর ডিম কারি। তো আমার ছেলেকেও দিয়েছি, কিন্তু আমার ছেলের এখন জ্বর ছেড়েছে, একটু খাইয়ে দিয়ে আসবো, তারপর আমি খাবো। এখন আবার খাবারটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় জ্বর ছেড়েছে, দু এক গাছ খাইয়ে দিই। তো আপনারাও খান, আমরাও খাই। আর ভিডিওটা যেখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্লিজ ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।